নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সঙ্গীতা লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। বন্ধুরা, সকাল থেকেই আমি ব্লগ শুরু করে দিয়েছি। আর দেখো, চায়ের বাসন নিয়ে আমি বেসিনে রেখে দিলাম, মানে চা খেয়েছি সেটা নিয়ে চলে এলাম। আর এদিকে দেখো রান্নাবান্না কী কী করেছি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। ভাত, ফুলকপি আলুর তরকারি, উচ্ছে আলুর তরকারি আর একটা ঝোল নিরামিষি। বন্ধুরা, আমরা শত কাজের মধ্যেও শত কষ্টের মধ্যেও স্বামীর প্রতি আমরা কিন্তু যত্নশীল। সকালবেলা উঠেই স্বামীর জন্য এই দেখো কত রকম রান্না করে নিয়েছি। আর এইটা ঢ্যাঁড়স করছি রাতের জন্য। রাতের বেলা শীতকালে রান্না করতে একেবারেই ভালো লাগে না, তাই তরকারিটা করে রাখছি, গরম গরম রুটি করে নেব। আর এদিকে জল গরম বসিয়ে দিয়েছি, অনেক জামা কাপড় কাচাকুচি করব বলে। একবার জল গরম নিয়ে বর স্নানে চলে গেছে, আর একবার জল গরম বসিয়েছি। আমি এখন এত জামা কাপড় কাচাকুচি করে নেব। আর একটু রোদ বেরিয়েছে, আমি দেখো এই ফ্রিজের যেখানে আলু পেঁয়াজ রাখি সেটাও ধুয়ে দিয়েছি, আর কম্বলগুলো ধুয়ে দিয়েছি। আর আমি একটু ব্যস্ত ছিলাম, বরের জামা কাপড়গুলো কাচা হয়নি আগের দিনের, বৃহস্পতিবার করেও জামাটা একদমই চেঞ্জ করে মাজারে যায় বলে। তো সেই জন্য আমি দেখো এই জামা কাপড়গুলো আগের দিনের জামা কাপড়গুলো এখন কাচা ধোয়া করে নেব বরের। আর খুব মানে একদিন পরলেই হালকা কালার একেবারে নোংরা হয়ে যাচ্ছে। তো গরমকালে যেমন রোজ জামা কাপড় কাচতে হতো, শীতকালে তবুও দুদিন পরা যায়, কিন্তু এর বেশি আবার পরা যায় না। আর এই জামা কাপড়গুলো কদিন ধরে কাচাকুচি করছি, কিন্তু একেবারে পাট করার সময় পাচ্ছি না। এইগুলো পাট করে নেব আমি আজকে। আমার ব্লগের মধ্যে আমি তোমাদের অনেক কিছুই শেয়ার করছি বন্ধুরা। আর এইদিকে দেখো গমগুলো অনেক দিন থেকেই রেখে দিয়েছি। গমগুলোর মধ্যে এতটা নোংরা ছিল যে গমগুলোকে ধুতে হয়েছিল, মাটি ছিল, পাথরগুলো তা ধুয়ে যাবে না, এইগুলো আস্তে আস্তে বেছে নেব। আমি খুব ব্যস্ততার মধ্যে ছিলাম বলে এতদিন সময় কিচ্ছু ঘরের প্রতি কিচ্ছু আমার সংসারটা ভালো করে আমি দেখতে পারিনি, আর বরের প্রতিও একেবারেই যত্ন নিতে পারিনি। তো এখন আমি অনেকটা ফ্রি হয়ে গেছি, আর সেই জন্য বরের প্রতি যত্নশীলটা আমার আবার বেড়ে গেছে, আগের মতন হয়ে গেছে। আর এই দেখো বাসি বিছানা তো গুছিয়ে নিয়েছিলাম, পরে দেখো এই বর বেরাবে, ওর জামা কাপড়গুলো আমি একটু আয়রন করে নিচ্ছি। আর আয়রন করা জামা কাপড় যদি না পরে যায় তাহলে কেমন একটা দেখতে লাগে, তোমরা তো নিজেরাই জানো। অফিসে কাজ করতে গেলে তো আয়রন করা জামা কাপড় পরে, অনেকেই আছে দোকানে দিয়ে তোমরা আয়রন করো, কিন্তু আমি বাড়িতেই আমার বরকে আয়রন করে দিই ওর জামা প্যান্ট। আর আয়রন করে রেখে দিলে কেমন একটা হয়ে যায় আলমারিতে, তো সেই জন্য আমি আয়রন করেই দিই একেবারে, ও পরে যেতে পারে। তো চলো জামা কাপড়টা আয়রন করে নিই, তারপর তোমাদের কাছে আবারে ফিরে আসছি। ততক্ষণে তোমরা আমার ব্লগটা জুড়ে থাকো। বন্ধুরা, নতুন যারা আছো তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ, আর পুরাতন বন্ধুরা এইভাবেই আমাকে সাপোর্ট করে যেও। তো চলো জামা কাপড়টা আয়রন করে নিই, আমার বরের প্যান্ট আর জামাটা আয়রন করব, করে নিয়ে আমি তোমাদের সাথে আবার কথা বলবো।
একেবারে জামা কাপড় আয়রন করে বরকে খাইয়ে গুছিয়ে পরিপাটি করে বরকে অফিসে ছেড়ে দিয়েছিলাম। তারপরে বাকি কাজকর্ম করে আমি একেবারে বৃহস্পতিবারের আমার ঠাকুরের সেবা করতে বসিয়ে গেছি। তো আমি ঠাকুরকে পুজো করে নিয়েছি, আর তারপরে আমি তোমাদের সাথে বন্ধুরা শেয়ার করে নিচ্ছি আমার ঠাকুর ঘর, ঠাকুরের সিংহাসন তোমাদের সবটাই দেখিয়ে দিচ্ছি। দেখো কেমন লাগছে আমার বৃহস্পতিবারে ঠাকুরের সেবা, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে কিন্তু কেউ ভুলো না প্লিজ। যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করব। তোমাদের সাথে আবারও দেখা হবে নেক্সট আবার একটা ব্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।